নারায়ণগঞ্জের রূপগঞ্জের সরকারি মুড়াপাড়া কলেজের নবীন শিক্ষার্থীদের বরণ করে নিলেন কলেজের শিক্ষক শিক্ষিকা ও কলেজের শাখা ছাত্রদলের নেতৃবৃন্দরা। ১৫ সেপ্টেম্বর সোমবার সকালে সরকারি মুড়াপাড়া কলেজ অডিটোরিয়ামে এই নবীনবরণ উদযাপন করা হয়। একাদশ শ্রেণীতে ভর্তি হওয়া নবীন শিক্ষার্থীদের হাতে ফুল দিয়ে বরণ করে নেওয়া হয়েছে। নবীনবরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সরকারি মুড়াপাড়া কলেজের অধ্যক্ষ হাফিজুর রহমান, কলেজের সিনিয়র শিক্ষক মোহাম্মদ ফাইজ মোল্লা, বিরুন রশিদ মিয়া, আব্দুল হালিম তালুকদার, মনিরুজ্জামান, সরকারি মুড়াপাড়া কলেজের শাখা ছাত্রদলের সভাপতি আলামিন ইসলাম প্রিন্স, সাবেক আহ্বায়ক শাওন ভূঁইয়া, যুগ্ম আহ্বায়ক সেলিম নয়ন, যুগ্ম আহ্বায়ক সালাউদ্দিন সানি, যুগ্ম আহ্বায়ক শামীম ও আহ্বায়ক সদস্য জলিল।
আপনারা সময়কে মূল্য দিবেন এবং নিয়মিত ক্লাস করবেন এবং লেখাপড়ায় মনোযোগী হবেন। এখন দুইটা আপু লাগবে আমাদের একটু হেল্প করার জন্য, ফুলটা যাতে হাতে হাতে আমরা পৌঁছে দিতে পারি। আগে কিছু বলার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
সময় কিছুদিন আগে এসএসসি পরীক্ষার্থীদের জন্য নারায়ণগঞ্জ জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক আলহাজ বিপি গোলাম ফারুক খোকন ভাই আমাদের এই কলেজ শিক্ষার্থীদের জন্য 3টি বাস উপহার দিয়েছিলেন পরীক্ষার্থীদের যাতায়াতের জন্য। তো তারা নির্বিঘ্নে এই যাতায়াতের জন্য তারা শিক্ষার্থীদের জন্য মানে এই বাসগুলো জিয়া মেমোরেবল ফাউন্ডেশনের চেয়ারম্যান গোলাম ফারুক খোকন ভাই দিয়েছিলেন।
পরীক্ষা দিই 91 সালে, তখন পরীক্ষায় কয়েকটি রচনা এসেছিল। তার মধ্যে একটি হচ্ছে ফার্স্ট ডে অ্যাট কলেজ, একটি ছিল জার্নি বাই বোট, আরও ছিল, বাট এই দুটার কথা আমার মনে আছে। এই দুটার কথা মনে থাকে হচ্ছে ফার্স্ট ডে অ্যাট কলেজ তোমাদের মনে থাকবে কিনা? থাকবে? আজকের এই দিনের কথা মনে থাকবে না থাকবে না? তাহলে আজকে বাড়িতে গিয়ে সবাই যারা এখানে উপস্থিত হয়েছে কম করে হলে 2 পৃষ্ঠা লিখে ফেলবে। আজকের যে অভিজ্ঞতা সকাল থেকে শুরু করে প্রিপারেশন, বাসা থেকে বের হয়েছে এবং বাসা যাওয়া পর্যন্ত যা যা ঘটেছে মোটামুটি সুন্দর করে একটি রচনা আকারে লিখে ফেলবে। পারবে কিনা? প্রথমত বাংলায় লিখো, তারপরে ইংরেজি রচনা পড়বে, বই থেকে পড়ে নেবে, ইনশাল্লাহ ভবিষ্যতে কাজে লাগতেও পারে।
Ayesha Akter, Channel 21, Rupganj, Narayanganj.